আসানসোলের রানীগঞ্জে 60 নম্বর জাতীয় সড়কের ওপরে একটি সোনার দোকানে হানা দেয় দুষ্কৃতী দল। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালেও দুষ্কৃতীরা এলোপাথাড়ি গুলি চালিয়ে পালিয়ে যায়। পরে পুলিশ অভিযান চালিয়ে ঝাড়খণ্ডের গিরিডির পুলিশের সহযোগিতায় একজনকে আটক করেছে। এ বিষয়ে জানালেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের আইসি মেঘনাথ মণ্ডল।
12টা 20-র একটু পরে আর কে জুয়েলার্স রানীগঞ্জের ওখানে একটা সেনকো গোল্ডের দোকানে ডাকাতি হয়েছে এবং 5 থেকে 7 জন এরা ঢুকে ডাকাতি করছিল। সে টাইমে আমাদের কাছেই আইসি শিবপুর ছিল, মেঘনাথ মণ্ডল। তো আইসি শিবপুর খবর পেয়ে সঙ্গে সঙ্গে যায়, রানীগঞ্জের মোবাইলও কিছুক্ষণের মধ্যে পৌঁছয়। তো এদের মধ্যে ফায়ার এক্সচেঞ্জ হয়। ওই টিমটা ওখান থেকে পুরো ডাকাতি কমপ্লিট না করেই পালাতে বাধ্য হয়। আমরা পেছন পেছন তাড়া করি এবং এই গ্যাংটাই এরপরে আসানসোল সাউথে ঢুকে সাউথের এরিয়া থেকে একটা গাড়ি স্ন্যাচ করে এবং গাড়ি স্ন্যাচ করে ওরা পালাতে থাকে। তো আমাদের পেছন পেছন আমাদের টিমও যায়। যে গাড়িটাকে স্ন্যাচ করে নিয়ে যাওয়া হয়, এটাকে আমরা গিরিডি পুলিশের হেল্প নিয়ে আমরা অলরেডি ডিটেন করেছি। একজনকে মিসক্রিয়েন্ট ধরা পড়েছে, বাকিদের খোঁজে তল্লাশি চলছে। আর এই ডাকাতি রিলেটেড যা কিছু ইস্যু আছে আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি, তদন্ত চলছে। যা কিছু পাওয়া যাবে ডেভেলপমেন্ট হলে আপডেট আপনাদের পরে জানানো হবে।
যাকে আটক করা হয়েছে তার নাম কি? কোথাকার
তার নাম আমার এখনও পাইনি, ওটা চলছে ইন্টারোগেশন, দেখছি।
বাসিন্দা?
ইয়ে আপনার ঝাড়খণ্ডের।
সে কি আহত?
নো, না, সেটা এখনই বলতে পারছি না। আমাদের টিম পৌঁছেছে, জিজ্ঞাসাবাদ চলছে এখন। ঠিক আছে।
কত টাকার সোনা লুট করে নিয়ে গেছে?
এখনই বলতে পারছি না, কারণ ওটা দোকান থেকে পাওয়া গেলে সেটা জানা যাবে পরে।
শ্রীপুর থানার বড়বাবু
হ্যাঁ, খুব ভালো ইয়ে প্লে করেছে, কারণ সাতজনের ডাকাত, প্রায় 6-7 জনের ডাকাত ছিল। তো একা গিয়ে ওদের ফেস করেছে এবং ওরা পালাতে বাধ্য হয়েছে এবং তারপরে ও পেছন পেছন তাড়াও করেছে এদের।
सर, कभी बर्धमान, कभी आसनसोल, कभी रानीगंज, सेनको गोल्ड को ही क्यों टारगेट किया जा रहा है?
এটা ইনফরমেশন আমার কাছে কিছু নেই, কিন্তু এখন এটা হয়েছে এবং এটা তদন্ত আমরা করছি।
বলছি, নিরাপত্তা রক্ষীর আগ্নেয়াস্ত্র নিয়ে পালিয়েছিল।
না, ওনা পাওয়া গেছে, ওটা পাওয়া গেছে।
কোথা থেকে পাওয়া গেছে?
ওটা কোথা থেকে একটা কাছেই ফেলে গেছিলো একটা জায়গায়, ওখান থেকে আমরা ওটা পেয়েছি।
ব্যবসায়ী একটু আতঙ্কিত, কিছু মেসেজ?
না, আতঙ্কিত হওয়ার কিছু নেই। ইনসিডেন্ট হয়েছে, ডেফিনেটলি যা লিগ্যাল অ্যাকশন আছে আমরা নেব এবং ভবিষ্যতে সিকিউরিটি আরও কীভাবে বাড়ানো যায় সেটা আমরা ভেবে দেখব। আতঙ্কিত হওয়ার কিছু নেই। ঠিক আছে।
Thank you.